আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ভিন্নভাবে এই রেসিপিটি করার চেষ্টা করেছি আর এতটাই টেস্টি, আপনারা তৈরি করে খেয়ে দেখুন, এই ডেজার্টটি আপনাদের ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে আসছি। প্রথমে আমি একটি বোল নিয়েছি, বোলে দুটো ডিম ভেঙে দিলাম আর রুম টেম্পারেচারে রাখা ডিম দুটো আমি এখানে ভেঙে দিয়েছি। ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এখন একটু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটার মোটামুটি একটা নর্মাল ফোম উঠিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপের চেয়েও কম আছে। চিনি দিয়ে একটু বিট করে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। এখন আমি এখানে দিয়ে দিব কলা। কলা আপনারা বেশি দিতে চাইলে সেক্ষেত্রে পরিমাণে যদি বেশি বানান তাহলে বেশি দিতে পারেন। আর দুটো ডিম দিয়ে যেহেতু বানাচ্ছি, এখানে একটি বড় সাইজের কলা দিলেই হবে। এখন আমি দুই থেকে তিন মিনিট ভালো করে এভাবে বিট করে নিব। তারপরে আমি এখানে অ্যাড করে দিব থ্রি টেবিল স্পুন রেগুলার রান্নার তেলটা। এখন আমি আবারও দুই থেকে তিন মিনিট এভাবে বিট করে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিব ওটস। এখানে পুরোপুরি এক কাপ দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। আজকে কিন্তু এই রেসিপিটি আমি একদমই ময়দা দিয়ে তৈরি করব না। এই রেসিপিটি আমার মতো করে তৈরি করুন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি। একদম ভিন্নভাবে করার চেষ্টা করেছি আর এতটাই টেস্টি হয়েছিল, এটা খেলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন। ভালো করে মিক্স করে নিয়েছি। চিনির পরিমাণ এখানে অবশ্যই কম দিবেন। পরবর্তীতে আমি ক্রিমটা ইউজ করব, সেখানে মিষ্টি বেড়ে যাবে। আর কলাতেও কিন্তু মিষ্টি থাকে। এবার একটি মোল্ড নিয়েছি এই ধরনের একদম স্কোয়ারভাবে, আর এটা খুব একটা বড় না। এখানে এই স্পুনটা দিয়ে ওয়ান স্পুন করে দিয়ে দিচ্ছি। এই মোল্ডে আমি একবারই দিব। সার্কেল একটা মোল্ড আছে, সেখানেও কিছুটা তৈরি করে নিব। তারপরে আমি ওভেনে ওয়ান হান্ড্রেড এইট্টিতে টোয়েন্টি মিনিট বেক করে নিব। এবার একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ ক্রিম দিয়ে দিলাম। এই ক্রিমটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, একদম নর্মাল ওয়েতে। আপনাদের হাতের কাছে কেনাটা থাকলে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে টু টেবিল স্পুন আমি কনডেন্স মিল্ক দিব, এর বেশি দিব না, তা নাহলে মিষ্টিটা বেশি হয়ে যাবে। এবার ভালো করে একটু বিট করে নিচ্ছি। আর এই ক্রিমটা ঘরে তৈরি করা ছিল, সেখান থেকেই আমি দিয়ে দিয়েছি। এবার আমি তিন থেকে চার মিনিট ভালো করে বিট করে নিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিব two table spoon white chocolate, একদম গ্রেট করে নিয়েছি। এটা দেওয়ার পরে দুই মিনিট আমি বিট করে এখানে দিয়ে দিলাম ক্রিম পাউডার। আপনারা চাইলে হুইপ ক্রিম লিকুইডটাও এখানে অ্যাড করে দিতে পারেন। আমি পাউডারটা দিয়ে দিয়েছি। আরও কিছুটা দিচ্ছি, দিয়ে ভালো করে আমি বিট করে নিব। দেখুন, এইভাবে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। এখন এই ক্রিমটা আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে আরও একটু শক্ত হয়। এদিকে আমার এই কেকগুলো হয়ে গিয়েছে। এবার মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কতটা নাইস হয়েছে। এভাবে সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার ফ্রিজে রাখা যে ক্রিমটা সেটা বের করে নিয়েছি। এখন আমি উপর থেকে অল্প অল্প করে দিচ্ছি। আর ক্রিমটা একদম আইসক্রিমের মতো হয়েছে। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এভাবে আমি সবগুলোর ভিতরে ক্রিম অল্প অল্প করে দিয়ে একটার উপরে আর একটা আমি বসিয়ে দিব। ক্রিমটা আগে প্রথমে লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিচ্ছি সবগুলো। আপনারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্ট হয়েছিল। প্রথমে আমি এই তিন পিসই রেডি করে নিয়েছি। এখন আরও কিছুটা ক্রিম উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। সবগুলোর ভিতরে আমি ক্রিম দিয়ে উপরেও কিছুটা ক্রিম এভাবে দিতে হবে। এখন এখানে কিছু আলমন্ড কাটা ছিল, সেটা আমি উপর থেকে এভাবে ডেকোরেশন করে দিচ্ছি।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। একদম ময়দা ছাড়া এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।